আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা আসুন আজকের লাইভে যুক্ত হই এবং গানে গানে আড্ডা দিই। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, এই পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো, আমি জ্ঞান হারাবো মরেই যাব বাঁচাতে পারবে না কো, ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। প্রিয় বন্ধুগণ, যদি ভালো লাগে প্লিজ ট্যাপ করে একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকবেন। কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলেই পড়ে যায় চোখের কাছে। ধন্যবাদ বন্ধু। গোলাপ রাঙা ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসি, একটু হেসেই পরাতে পারো হাজারো গলায় ফাঁসি। সবাই তোমায় চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো। ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। জি ভাইয়া, বর্তমান বাসা হচ্ছে আমার ঢাকায়, ঢাকা মোহাম্মদপুরে আছি। অবশ্যই উত্তর দেবো, কেন দেব না? মিরপুরে রেশম নরম তোমার চুলে একটু শীতল বাতাস, পাগলে মন পাবার আশায় করছে যেন হুতাশ। পূর্ণিমা চাঁদ অঙ্গ তোমার, অঙ্গে সোনার জ্যোতি, একেই বলে অপরূপা অপূর্ব রূপবতী। তোমায় নিয়ে অনেক বিপদ এ বুকের মাঝে থাকো, আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো। ও আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, এই পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। আমি কাশ্মীর থেকে। ধন্যবাদ বন্ধু।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ প্রিয় বন্ধুরা। যদি আমার গান ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। পাগল মজনু পাগল দিওয়ানা, কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি যে আমার চোখের আলো, ভালো।
তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা, প্লিজ ট্যাপ ট্যাপ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছে আমার গান যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আছে ভালো। আপনি কেমন আছেন? তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে। তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে, যেন এ জীবনে হয় না কভু সুখের অবসান, আমার সুখের অবসান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। প্রিয় বন্ধু আমার, কোথা থেকে বলছিলেন প্লিজ জানাবেন। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন অবশ্যই জানাবেন।
আন্টি, আপনার ইউটিউব আইডির নাম কি জানি?
Sonamia official.
Sonamia official. আরো কিছু দেওয়া আছে? দেখতাম ভিডিও।
কে জানে? হ্যাঁ।
কিছু সুখ কিছু আশা এই তো জীবন, কোনদিন ছিড়বে না মায়ারে বাঁধন।
কিছু সুখ কিছু আশা এই তো জীবন, কোনদিন ছিড়বে না মায়ারে বাঁধন। তাই এতটুকু দূরে গেলে বাসে না যে প্রাণ আমার, বাসে না যে প্রাণ। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। কিছু বলতে চাইলে বলবা, সমস্যা নাই, লাইভ চলতেছে, বলতে পারো, নো প্রবলেম।
হয়েছে, আমার মাথা খুঁজতে পায় না।
কি
আইডিটা
ওই ইউটিউব আইডি
ইউটিউব আইডি? না, বাংলা লিখলে আসবে না তো।
ইংলিশে।
MDSONAMIA OFFICIAL.
ও, এটা তো দিছি।
এই যে এসে পড়ছে, এই যে সাবস্ক্রাইব করলে মনে চাইলে করতে পারো, এটা হলো তোমাদের ইচ্ছা।
সাবস্ক্রাইব কইরা দেন। বুঝি না সাবস্ক্রাইব কোনটা।
এই যে আমাদের
না না, আমি কাউরে করে দিই না, এটা
এই সাবস্ক্রাইব হয়েছে।
আমি এটা বুঝি না, আমি যা না বুঝি আমার মাইয়া আসছে বালা বোঝায়।
ঠিক না। হুম,
আমার মাইয়া আসছে বালা বোঝায়।
তাই? মাশাল্লাহ মাশাল্লাহ, না ভালো তো, ভালো ভালো, বোঝাটা অনেক ভালো।
আর দেন আমার মাইয়ার টিক আমার বুঝায় বুঝায় দেয় আরো।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
হাই ভিডিও ছাড়বো আর এই করবো।
গানের আওয়াজ এখন দিও না, যে এটাতে সব চলে আসবে। গানের আওয়াজ এখন দেওয়া যাবে না, পরে দেওয়া যাবে।
ইয়া করতেছে আইডিতে।
সরাসরি লাইভে আছি
হ্যাঁ, বলবো আমার একটা ছবি তুলে গেলাম মা, এটা কি ইউটিউবে ছাড়তাম না ফেসবুকে না টিকটকে?
এখন। এখন ওই যে আমার ইয়াতে ঢুকলে যে সরাসরি দেখতে পারবো, এখন সরাসরি যা ইয়ে করতেছি।
চলেন।
আহ,
ভাই।
তো জামাইয়ের বিচার আছে।
কি
ও আমাকে বাথরুমে গেছে,
কার কই গেছে?
দুই বেলা বাইরে
আমগো বাথরুমে গেছে, সেপারের লোক না।
ও রাইট রাইট রাইট, 100%।
আমরাও তো যাই, আমিও তো গেছি।
তুমি বেড়াইতে আইছো, এটা হচ্ছে আলাদা।
ভাই বোন ব্যক্তি ভাই না ওয়ানের লাগে।
কই আমাদের ওইটাতে আছো দেখি?
কয়দিন আগে বাথরুমটা বন্ধ
আপাতত এটার মধ্যে একটু দূরে থেকে ইয়ে বোঝো কিরকম কি, ঠিক আছে? অনেক অনেক সময় সামনাসামনি আসে না, না এই যে আর অল্প কিছুক্ষণ
হয়েছে, গান বাদ দেন, আর গান তুই এতক্ষণ সন্ধ্যা থেকে বাইরে থাকলা কে?
ছিলাম, খালি ঘরের মধ্যে বয়ে থাকবো, বাইরে যাওয়া লাগবো না।
কি কাম করছো বাইরে? কি কাম?
হুম,
খালি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া আর দোকানে চা খাওয়া, আর কোনো কাম নেই।
হইতেই পারে, এটা স্বাভাবিক।
আর ঘুমে লাগে চোখে দেখি না।
আমি ঘুম হয়
কি করে
আমার ঘুম না, আমার ঠান্ডাতে চোখ মুখ বন্ধ হয়ে যায়, মাথা ছিঁড়ে যাইতাছে।
কই গেল? হ্যাঁ পাইছি। মাথা ছিঁড়া যাইতেছে, মাথা আবার মাসে ছিঁড়া যায়নি।
নিজের হলে কেমন লাগে?
নিজের হইলে কেমন লাগে? আমার নিজের হইলেও যেমন, আমি মাথা ব্যথা থাকলেও যেমন, না থাকলেও তেমন।
আহারে,
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। সারা দুনিয়া হবে দুশ্মন, সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি।
আকাশ বড়, সাগর বড়, অন্তর আমার আরো বড়। আকাশ বড়, সাগর বড়, অন্তর আমার আরো বড়। সেই অন্তরে আছো তুমি, সেই অন্তরে আছো তুমি, থাকবে দিবানিশি। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, হো আমি ভালোবাসি। প্রিয় বন্ধুগণ, প্লিজ ট্যাপ ট্যাপ করে সাবস্ক্রাইব করবেন। আসলে আড্ডা দিতে ভালো লাগে, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চেষ্টা করব প্রতিদিন লাইভ করার জন্য। যেথায় থাকো সুখে থাকো, আমি তোমার জেনে রেখো। যেথায় থাকো সুখে থাকো, আমি তোমার জেনে রেখো। আমার কথা ভাবো যদি, আমার কথা ভাবো যদি, তাতে আমি খুশি। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। সারা দুনিয়া হবে দুশ্মন, সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি।
প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামী লাইভে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। আশা করব পরবর্তী লাইভে আপনাদের আবারও সঙ্গে পাব ইনশাল্লাহ। দোয়া রাখবেন, আপনারা সুস্থ থাকুন এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।